চাকমা সম্প্রদায়ের এক ছেলে রোবট নিয়ে গবেষণা করছেন অস্ট্রেলিয়ার নামকরা বিশ্ববিদ্যালয়ে। তিনি জয়তু খিসা। রোবটকে কিভাবে মানুষের বাহু ও হাতের মতো নাড়াচাড়া করানো যায়, এটাই তার গবেষণার প্রকল্প। এর আগে জয়তু নিজেই একটি রোবট তৈরি করেছিল। প্রচণ্ড মেধাবী এই তরুণ দেখিয়ে দিয়েছে, চাইলে চাকমারাও যে কোনো কাজে সফল হতে পারে, বিশ্বব্যাপী বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারে। চাকমাদের এমন প্রতিভা ও সাফল্য নতুন কিছু নয়। চিত্রশিল্পী কনকচাপা চাকমা, ফুটবলার ঋতুপর্ণা, রূপনা এবং মনিকা চাকমারা নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত ও সুপরিচিত। চাকমাদের সফলতা সম্পর্কে জেনে আসা যাক। জয়তু খিসা ছোটবেলা থেকে সায়েন্স ফিকশন পছন্দ করতেন। সাইফাই মুভি দেখে রোবট বানানোর স্বপ্ন দেখত। এইচএসসি পাশ করার পর সে ভর্তি হয় নর্থ সাউথ ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে। তখন থেকেই রোবট নিয়ে কাজ করা শুরু করেছিল সে। বানিয়ে ফেলেছিল আস্ত এক রোবট। কিন্তু সে বুঝতে পেরেছিল দেশে থেকে রোবট নিয়ে বড় পরিসরে কাজ করা সম্ভব না। তাই সে বিদেশে গবেষণার সুযোগ খুঁজতে থাকে। দু হাজার বাইশে সে সুযোগটি চলে আসে। তিনি স্কলারশিপ নিয়ে অস্ট্রেলিয়ার এডিলাইড ইউনিভার্সিটিতে পড়তে যান। বর্তমানে তিনি artificial intelligence and machine learning A masters করছেন। মাস্টার্স করার সময় তিনি তার কাঙ্ক্ষিত বিষয়ে গবেষণার জন্য A I M L research scholarship পেয়ে যান। তার গবেষণার প্রকল্পটি হল enabling robotic mimicry of human arm and hand movements, অর্থাৎ রোবটকে মানুষের বাহু ও হাতের নাড়াচাড়া অনুকরণপূর্বক কর্মক্ষম করে তোলা। এই গবেষণার মাধ্যমে জয়তু রোবট নিয়ে কাজ করার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হয়েছে। চিত্রশিল্পী কনকচাপা চাকমাকে অনেকেই চেনে। পাহাড়ি রঙকে ক্যানভাসে এনে আদিবাসীদের জীবনধারা বিশ্বব্যাপী পরিচয় করিয়েছেন তিনি। চিত্রকর্মে অসামান্য অবদান রাখায় কনকচাপা চাকমা দু হাজার তেইশ সালে একুশে পদকে ভূষিত হয়েছেন। অথচ তাঁর ছেলেবেলা কেটেছে আর দশজন সাধারণ চাকমাদের মতোই। কনকচাপার মা শরৎমালা চাকমা ছিলেন একজন বুনন শিল্পী। চাকমা সম্প্রদায়ের বস্ত্র বয়নের ইতিহাসে তিনি কিংবদন্তি চরিত্র। সেই শিল্পিত পরিবেশে ছোটবেলায় চক আর কয়লা দিয়ে ছবি আঁকার হাতেখড়ি কনকচাপার সেই শুরু। কনকচাপা উনিশশো ছিয়াশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে masters of fine arts degree লাভ করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য আমেরিকাতেও গিয়েছিলেন। পাহাড় থেকে সমতলে এসে নিজের অস্তিত্ব আলাদা করে সবার সামনে ফুটিয়ে তোলা খুব সাধারণ কথা নয়। তবুও এই যাত্রায় নিজেকে ক্রমেই বিকশিত করে যাচ্ছেন কনকচাপা চাকমা। সাফ জয়ী ঋতুপর্ণা ও রূপনারা এখন জাতীয় ক্রাশ। টানা দ্বিতীয়বার দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে বাংলাদেশকে এগিয়ে দিয়েছে পাহাড়ের এই দুই বাঘিনী। অথচ তাদের জীবনটা নাটক সিনেমার মতোই। অনেক অভাব অনটন ঠেলে এত দূর এসেছে ঋতুপর্ণা চাকমা। ফুটবলার হওয়ার স্বপ্নযাত্রায় হারিয়েছে বাবাকে, ভাইকে হারানোর শোক তো এখনো যায়নি। ঋতুপর্ণা সেই শোককে শক্তিতে রূপান্তর করেই মাঠে নামেন। দু হাজার চব্বিশ সাফের ফাইনালে তাঁর জয়সূচক গোলেই বাংলাদেশ শিরোপা জিতেছে। অন্যদিকে গোলবারের নিচে অতন্ত্র প্রহরী হয়েছিলেন রূপনা চাকমা, হয়েছেন আসরের সেরা গোলরক্ষক। মাঝ মাঠে আস্থার প্রতীক ছিলেন আরেক আদিবাসী মনিকা চাকমা। সব মিলিয়ে বাংলাদেশ নারী ফুটবল দলে চাকমাদের অবদান অসামান্য। বিশ্বসেরা একজন পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারদের একজন ডক্টর অমিত চাকমা। পার্বত্য চট্টগ্রামের এক চাকমা পরিবারে জন্ম নেয়া এই ব্যক্তি এখন বিশ্বব্যাপী বাংলাদেশের সুনাম ছড়িয়ে দিচ্ছেন। স্বীকৃতি পেয়েছেন প্রাকৃতিক গ্যাস প্রকৌশল এবং পেট্রোলিয়াম বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক গবেষণার জন্য।
বর্তমানে তিনি কানাডার বিখ্যাত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন অন্টারিওর প্রেসিডেন্ট ও ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করছেন। যুগে যুগে চাকমারা এভাবেই বাংলাদেশের গৌরব গাথা সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে।